সুধী ভক্তবৃন্দ, আজ আমরা চলে এসেছি ভগবানের আর এক লীলাক্ষেত্র। এই লীলাক্ষেত্রের নাম নীলমাধব। তো আমরা এখন নীলমাধব মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে থাকুন এই ভিডিওটি, যেখানে নীলমাধব মন্দির দর্শন করবেন আপনারা এবং এই নীলমাধব মন্দিরের যে অপরূপ সৌন্দর্য সেটা আপনারা। আমরা এখন দাঁড়িয়ে আছি নীলমাধব মন্দিরের সামনে।
কি আছে এখানটা?
সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে নীলগিরি পর্বত।
তাই নীলমাধবের ঠিক এদিকে নীলমাধব রয়েছে, তার ঠিক ডান দিকে রয়েছে
মা বিমলা।
কাকুণ্ড দেখে
হরে কৃষ্ণ।
বলতে বলতে করতে হবে ভিডিও উইথ পম্প।
না, এখানটায় তো কিছু ভিতরটাই আছে। নীলমাধব মন্দির, নীলমাধব মন্দিরের পাশ দিয়ে চলে গেছে মহানদী। আমরা এখন একটু মহানদী দর্শন করব।
এই মহানদী,
খুব সুন্দর।
মহানদী,
আরে ভিকি বাবু নাও না ভিডিও।
করছে দেখো দৃশ্যটা শুধু।
কি নদী এটা?
কি করলো This is Mahanadi temple.
ওই ম্যাপ দেখ না, map দেখ, ম্যাপে।
হ্যালো ভিডিও ভিডিও কর আমার দিকে। বাবু কেমন বসেছে দেখো ছোট বাবু।
মহানদী। আর এই মহানদী যে পর্বতের পাদদেশ দিয়ে বয়ে গেছে তা হলো এই নীলগিরি পর্বত। চারিদিকে পর্বত সৃষ্ট আর মহানদী বয়ে চলেছে।